কথায় বলে না যে এক মণ দুধের মধ্যে যদি এক ফোঁটা চেনা পড়ে তাহলে সেই দুধটা সবটা নষ্ট হয়ে যায়। এখন শতমন দুধের মধ্যে তাহলে 100 ফোঁটা যদি পড়ে তাহলে অবস্থা কি হবে? 5 আগস্টের পরে আমরা সবাই একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিলাম। আমরা সবাই নোবেল বিজয়ী, আমাদের একজন নোবেল বিজয়ী আছেন, জীবিত আছেন, জীবিত থাকা অবস্থায় তিনি দেশের ক্ষমতা নিচ্ছেন। সবাই খুব মোহগ্রস্ত হয়ে আমরা বলেছি যে এই লোকটা আসলে পরে দেশে বোধহয় একটা ভালো কিছু হবে। এবং এর আগে শেখ হাসিনার পিরিয়ডের মানে তাজা তাজা যেসব ঘটনা, সেসব পুঁজি থাকা এবং সেগুলো নিয়ে বহু কিছু হওয়ার কারণে আমরা একটু দ্বন্দ্বে পড়ে গেছিলাম সবাই। তো পরে যখন আস্তে আস্তে আমরা বুঝতে শুরু করলাম যে আসলে এই যে দুধ আমরা দেখেছি, সাদা রং দেখে আমরা দুধ মনে করেছিলাম, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে কেন এসেছেন, আজকে 1 বছর 1.5 বছর পরে যদি মিলাই দেশের এই ক্রান্তিকালে, এখন তো খুব সহজ আমাদের উদাহরণ যে নেপালে যেটা হচ্ছে, নেপালে সুশীলা কার্কি তিনি যেটা করছেন, তিনি একেবারে একেবারে চেয়ারে বসার পর থেকে বলেছেন যে দেশের জন্য কিছু করতে এসেছেন, ইলেকশন ডিক্লেয়ার করেছেন। আর আমাদের উনি এসে তিনি প্রথমে সংস্কার টংস্কার এগুলো বলা শুরু করলেন এবং ফাইনালি গিয়ে দেখা গেল এগুলো সবই হচ্ছে টাইম কিলিং ইস্যু। এবং তার মধ্যে দিয়ে তিনি তার কোন রকম আইন কানুনের তোয়াক্কা না করে নির্বাহী আদেশে তিনি তার বিরুদ্ধে মামলা প্রত্যাহার করলেন, তিনি তার ট্যাক্স মওকুফ করিয়ে নিলেন, তার আদালতের যে ট্যাক্স ধার্য জরিমানা হয়েছিল সেগুলো সরিয়ে নিলেন, নতুন নতুন ব্যবসার প্রসার ঘটালেন, দেশের দুর্নীতি তার সাথে আরো লাগাম পাল্লা দিয়ে প্রসার ঘটলো, যেটা তারই কিংস পার্টি হিসেবে পরিচিত নাহিদ ইসলামের এনসিপি তারাই বলা শুরু করেছে যে যত তারা জাঁকিয়ে বসছে তত, মানে এই সরকার যত জাঁকিয়ে বসছে দুর্নীতি তত মাথায় রয়েছে। একটা বার ডক্টর মোহাম্মদ ইউনূস দুর্নীতি প্রসঙ্গে আমাদেরকে কোনো আশার আলো দেন, কিছু বলেনও নেই, করেছেন কি আমরাও কেউ কিছু দেখতে পাচ্ছি না। এরপর দেশের নির্বাচন, সম্প্রীতি, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় সমস্ত জায়গায় একটা ভেজাল বিশৃঙ্খলার অবস্থা। এখন শুধু যে একা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে দোষ দিব, ওই যে শুরুতে বলছিলাম, ধরেই নিলাম তিনি দুধ, একেবারে দুধের মতো ধবধবে, তার ভেতর বাহির সবই তাই, কিন্তু ওই যে তার আশপাশে এক ফোঁটা চেনা না, আমি যদি বলি অনেক ফোঁটা চেনা, আমি শুরুতেই মাপ চেয়ে নিই, হাসনাত আব্দুল্লাহ সম্পর্কে এখনো ভয়াবহ কোনো দুর্নীতি সেরকম কোনো অভিযোগ, যেরকম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নামে উঠেছে অভিযোগ, সেটা হাসনাতের নামে নেই। সার্জিসের গায়ে কিছু আঁচড় লেগেছে, নিঃসন্দেহে আঁচড় লেগেছে, বিশেষ করে তিনি যখন বাপদাদার জমিদারির কথা বলে বিশাল শোডাউন করলেন শত শত গাড়ি নিয়ে, তখন উঠেছে। কিন্তু হাসনাতের বিরুদ্ধে যেটা উঠেছে যে তার রুক্ষ গোয়ার্তুমি এবং মবকে লালন পালন করা এবং খুব অ্যারোগেন্ট ধরনের আচরণ, সেইটা উঠেছে, কিন্তু তার বাইরে দুর্নীতির দিকে উঠে নেই। কিন্তু হাসনাতের বাইরে আমি যদি বলি, আর যারা আছেন এবং তার যে সমন্বয়ক বাহিনী, মানে এনসিপির আগের যে সমন্বয়ক বাহিনী, সেই সমন্বয়ক জেলায় জেলায় উপজেলা লেভেলে, সেই যে সমন্বয়ক চেনা, একটার জায়গায় শত শত হাজার চেনা, এই চেনাগুলো এই দুধকে কতটা কলুষিত করেছে হাসনাত বোধহয় এখনো বুঝতে পারছেন না বলেই তিনি বলার চেষ্টা করেছেন। খবরটা দেখে আমার মনে হলো যে তাকে এটা বোঝা উচিত যে এই চেনাগুলো যদি সত্যিকার দুধ আপনি এনে থাকেন, ডক্টর ইউনূসকে আপনারা নিয়োগ দিয়েছেন, তাহলে সেই দুধটাকে নষ্ট করেছে কিনা এইটুকু একটু ভেবে দেখবেন। তিনি বলছেন, সবার পরামর্শে সরকার গঠন হলেও ব্যর্থতার দায় এনসিপি, হাসনাত আব্দুল্লাহ। আর মজার ব্যাপার দেখেন, এনসিপি কে মানুষ কি এমন মনে করে যে ডক্টর ইউনূস ব্যর্থ হলে এনসিপির উপরে দায় চাপাবে? মোটেও না। আমরা তো বলছি এই দায় চলে আসবে এখন বিএনপি জামাত ইসলামের উপরে, রাজনৈতিক শক্তিগুলো, বড় রাজনৈতিক শক্তিগুলোর উপরে। এই সরকারের মব বলেন, অন্যান্য যা যা ব্যর্থতা আছে, ব্যর্থতার দায়, কারণ তারা এই সরকারের সফলতা কামনা করে সবকিছুর পরে তারা মেনে নিয়েছিলেন, ফলে দায় দায়িত্ব তারা নেয়ার জন্য হয়তো প্রস্তুত কিনা। অন্তর্বর্তী সরকারের সব ব্যর্থতা ও সীমাবদ্ধতার দায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি কে নিতে হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন, সবার পরামর্শে সরকার গঠন করলেও তাদের ব্যর্থতা এনসিপি কেই নিতে হচ্ছে। আমি ঠিক একমত হতে পারলাম না। তিনি বলছেন, ফ্যাসিবাদীদের বিরুদ্ধে অবস্থান স্পষ্ট করেছে এনসিপি। তিনি অভিযোগ করে বলেন, ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর থেকে পূর্ণ সহযোগিতা পাওয়া যায়নি, অনেকটা একাই লড়তে হয়েছে। তিনি আরো বলছেন, মিডিয়াকে গঠনমূলক হতে হবে, অন্যথায় অদৃশ্য ছায়ার করাল গ্রাসে পড়বে দেশ। ফেসিবাদ বিরোধী লড়াইয়ে তাদের ভাষায় যারা ছিলেন তারা তো সবাই এখন নির্বাচনী আসন কারাকারিতে ব্যস্ত, এবং ক্ষেত্র বিশেষে এনসিপিও কি সেই ব্যস্ত না, এনসিপিও কি সেই হিসাব করছে না? ফলে দায় দায়িত্বের ভাগ তাদের উপরে একটু বেশিই আসবে, কারণ এর আগের 6, 7, 8, 10 মাস তারা যেটা করেছেন সেটার জন্য বিএনপি ক্ষমতায় আসলে কি তারা শান্তি? ফেসিবাদ বলতে তারা যদি আওয়ামী লীগকে বোঝান, আওয়ামী লীগ হয়তো স্বল্পতম সময়ে ক্ষমতায় ফিরে আসবে না। বিএনপি আসলেও কি তারা খুব একটা ছাড় পাবেন, শান্তি পাবেন? মানে এনসিপির নেতারা যারা, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এবং তাদের উস্কানিতে তাদের আশেপাশের লোকজন বিএনপিকে, তারেক রহমানকে তারা যে ভাষায় স্লোগান দিয়েছেন, বকা দিয়েছেন, গালি দিয়েছেন, তারা ইসলামী ছাত্র শিবিরের লোকজন তারা মিলেমিশে যেসব স্লোগান ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়েছেন, 6 মাস আগে যে বক্তৃতা বিবৃতি দিয়েছেন, 6 মাস আগে যে স্লোগান দিয়েছেন, লীগ গেছে যেই পথে, ছাত্রদল যাবে, দল যাবে সেই পথে, ছাত্রদলের লোকজনকে আপনারা তো বলেছেনই, তারাও তো সুবোধ বালক না, তারা মিষ্টি কথা কম বলে, একটু মিষ্টি ঢালে বেশি নাকি? তো সেই জায়গায় আপনাদেরকেও তো ভাবতেই হবে, আপনাদের যে মানে সবাইকে বলে না প্রকৃতির একটা নিজস্ব নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী ফেসিবাদ বলতে যে আওয়ামী লীগকে বোঝান তাকে তো প্রয়োজন নাই বোধ হয়। ক্ষমতার পরিবর্তন হলে পরে, আমি বারবারই বলেছি, ডক্টর ইউনূস সরকার যাওয়ার পরে এনসিপির অবস্থা বা এনসিপিতে যারা থেকে এই গত এক বছর দেশ চালিয়েছেন, দেশের সচিবালয় সহ জেলা ডিসি অফিস, উপজেলা অফিস নিয়ন্ত্রণ করেছেন, তাদের দিন যে ভালো হবে না এটা দেশের খুব নিচু, মানে একেবারে খুব নিচু বলবো না, খুব ছোট পরিসরে থাকা মানুষটাও খুব ভালো জানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.